পাহাড়ের ওপারে এক শান্ত গ্রামে বাস করতেন এক বৃদ্ধা। প্রতিদিন বিকেলে গ্রামের পাশের ছোট পুকুরটার ধারে গিয়ে বসতেন তিনি। পাখির ডাক, নরম বাতাস আর সূর্য ডোবার আগের সোনালি আলো যেন তার নিত্যদিনের সঙ্গী। একদিন এমনই এক বিকেলে, যখন চারদিক নিস্তব্ধ আর আকাশটা লালচে রঙে রাঙা, হঠাৎ পুকুরের মাঝখান থেকে জল ছিটিয়ে উঠে এলো এক বিশাল সোনালি রাজহাঁস। দাদিমা কিছুটা ভয় পেলেন, কিন্তু হাঁসটির চোখে ছিল এক অদ্ভুত শান্তি আর মুখে এক মিষ্টি হাসি। হাঁসটি বলল, ভয় পাবেন না দাদিমা, আমি এক জাদুকরী রাজহাঁস। শত বছর ধরে ঘুমিয়েছিলাম এই পুকুরের তলায়। আপনি প্রতিদিন যে এভাবে নীরবে এসে বসেন, ভালোবাসা দেন, তাতেই আমার ঘুম ভেঙেছে। মালতী দাদি অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তুমি কি চাও? হাঁসটি উত্তর দিল, আপনার নিঃসঙ্গতা দূর করতে এসেছি আমি। এরপর মালতী দাদি হাঁসের মাথায় হাত বুলিয়ে দিলেন। হাঁসটি বলল, চলুন আমার পিঠে চড়ে আকাশে চলুন, পাহাড়, নদী, বন আর মেঘের রাজ্যে আপনাকে নিয়ে যেতে চাই। সেই দিন থেকে দাদিমা আর রাজহাঁস সূর্য ডোবার পরে একসাথে উড়ে বেড়ায়। এভাবে আনন্দেই দাদিমার দিন কাটে।
এরকম আরও মজার মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।